কেমন?
সরাসরি একেবারে আমরা লাইভ তুলে ধরেছি নিউজ ইন বাংলার পর্দায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে শৈলেন দাস মঞ্চ, সেখানে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে ক্যারাটে কম্পিটিশন এবং এই কম্পিটিশনে সমস্ত মানুষ কিন্তু যোগ দিয়েছে। দেখতে পাচ্ছেন তার পরীক্ষা যে চলছে তারই চিত্র তুলে ধরেছি নিউজ ইন বাংলার পর্দায়। সরাসরি আমরা এই ছবি তুলে ধরছি, লাইভে রয়েছে।
Left side face কিবাদাচি হাসমি।
দেখতে পাচ্ছেন যে তিনি টিচার, তিনি কিন্তু এই মুহূর্তে তাদের প্রশিক্ষণ এবং তাদের যে পরীক্ষা, সেই পরীক্ষামূলক কিন্তু এই মুহূর্তে চলছে এই মঞ্চে।
Left side face, your left side. Yokogiri kiage. Side change. Ni. Sa. Side change. Kikomi, yokogiri kikomi. Ich. Ni. Mate.
এটাকে কি বলে?
Same technique. Yokogiri kiage. Ich. Ni.
হাচ।
Mate. Yame.
যে কিকটা করলাম সেটাকে কি বলে?
Kata. আমি কাউন্ট করবো, ওকে?
হাচ কু সু। এখানে সব এখানে।
আর পিছিয়ে রেডি?
এটাকে কি বলে?
ইয়োই কাতা। 1
লুক
2
সিক্স
3
হাচ।
4
এটাকে কি বলে?
5
গো
6 7 8
সিক্স হাচ কু
9 10
সু।
8
কিকটাকে কি বলে? এই কিকটাকে কি বলে?
Ni sa
হাচ।
si
ইয়ামে
bo uk
হাইওয়ান উকে জিচি উকে
sach hach go chu yame.
সোতো উকে। H D San H.
ম্যাডাম, কথা বলতে পারবেন? ধরলে কথা বলতে পারবেন? এই যে এখন কম্পিটিশন, এখন যে পরীক্ষা হচ্ছে, সেটা কি বলবেন? মানে এই যে পরীক্ষা হচ্ছে, আপনার পরীক্ষা নিচ্ছেন, এর থেকে কি মানে র্যাঙ্ক আছে, সেই র্যাঙ্কগুলো আস্তে আস্তে করে ধাপে ধাপে বাড়বে?
হ্যাঁ, এরা এখন যেটা বেল্টে রয়েছে, আস্তে আস্তে আমরা ধাপে ধাপে এগোচ্ছি। যারা এই ব্রাউন বেল্ট দেখছেন তাদের আমাদের টার্গেট আছে আবার 2 বছর পর এদেরও ইন্টারন্যাশনাল এক্সাম দেওয়া এবং তার মধ্যে এদের মধ্যে যারা যারা ভালো করবে তারা অবশ্যই আবার নেক্সট টাইম যখন ইন্টারন্যাশনাল আমাদের সোজা নিদান এগুলো হবে তারা আবার সেই সময় দেবে। তা এইভাবেই আশা আশা রাখছি যে এই ছোট যারা আছে হোয়াইট বেল্ট ধরে যদি ধরে রাখতে পারে তাহলে তারাও একজন এবার যারা পেলেন ইন্টারন্যাশনাল সার্টিফিকেট বা বেল্ট, তাদের মতো এরাও ওই জায়গাটা যেতে পারবে এবং আমাদের পরবর্তী জেনারেশনকে আমরা তৈরি করতে পারবো যাতে এই টিমটা যেটা রয়েছে এই অর্গানাইজেশনটাকে ধরে রাখার জন্য। কারণ আমাদের ধীরে ধীরে বয়স হবে, এবার নিউ জেনারেশনকে যদি আমরা তৈরি না করতে পারি তাহলে এটা সেইভাবে মানে আস্তে আস্তে ভেঙে পড়বে। যে আমাদের ওটাই টার্গেট রয়েছে যে আমাদের পরবর্তী জেনারেশনগুলোকে আরো স্ট্রংভাবে তৈরি।
আপনার নাম?
আমার নাম সেন্সি পারমিতা ব্যানার্জি।
Thank you. দেখতে পারলেন তিনি তার যে বক্তব্য জানালেন এবং এই মুহূর্তে প্রশিক্ষণ চলছে। আপনারা সবাই এই যে ক্যারাটে কম্পিটিশন, ক্যারাটে কিন্তু একটা শারীরিক গঠনের একটা মূল কারণ এবং নিজেকে সেলফ ডিফেন্স করা সেটাও কিন্তু একটা বিষয় রয়েছে। আমরা এই মুহূর্তে তুলে ধরেছি নিউজ ইন বাংলা, সরাসরি লাইভ এই সম্প্রচার দেখতে থাকুন।